নমস্কার। positive বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের positive barta প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine seven three two six one five five three one.
নমস্কার, positive barta bikash talk শোতে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন পূর্ব বর্ধমানের ওরগ্রাম থেকে রবীন্দ্র নৃত্যশিল্পী রিক্তা পান্ডে। আমরা রিক্তার কাছে কিছু কথা, গল্প, আড্ডা করে আজকের এই পর্বটি আমরা শেষ করব। আপনারা প্রত্যেকেই জানেন যে positive barta bikash talk show আমরা বিগত কয়েক মাস ধরে পরিচালনা করছি। এখানে মূলত আমরা বিভিন্ন গুণী ব্যক্তিদেরকে এই মঞ্চে আমন্ত্রণ করি তাদের প্রতিভার কথা তুলে ধরতে। সেরকমই একটা গ্রামের মেয়ে রিক্তা, এবং তার গ্রাম থেকে নাচ নিয়ে এগিয়ে যাওয়া, তার যে স্ট্রাগলিং, সেটাকে আমরা বিকাশ টকশোর পর্দায় মানুষের মধ্যে ছড়িয়ে দেব। আমি প্রথমেই রিক্তাকে বলবো, রিক্তা তুমি একটু পরিচয়টা দর্শকদের দেবে।
নমস্কার, আমার নাম রিক্তা পান্ডে। আমি ডিএলএড gobindapur ডিএলএড থেকে আমি ডিএলএড করেছি। তো আমি একজন নৃত্যশিল্পী, আমি রবীন্দ্র নৃত্য শেখাই।
আচ্ছা, তো আমরা সরাসরি মূল পর্বে চলে যাব। আজকে রিক্তার সঙ্গে আমরা আলোচনা করব যারা আগামীতে নাচ নিয়ে এগিয়ে যেতে চাইছেন রবীন্দ্র নৃত্য নিয়ে, আজকে সেই বিষয়ে কিছু কথা আমরা বলবো। প্রথমেই রিক্তাকে যে প্রশ্নটা করব, তুমি কতদিন ধরে এই নাচের সঙ্গে যুক্ত আছো?
আমি দীর্ঘ পনেরো বছর ধরে এই নাচের সাথে যুক্ত রয়েছি।
আচ্ছা, কিভাবে তোমার নাচ শেখা শুরু হলো?
আমার আজ থেকে আপনার পনেরো বছর আগে আমার বাবা মারা মারা গেছেন। তো ওনার বাবা চেয়েছিলেন যে আমি যেন এই লাইনটা ধরে যেন এগিয়ে যাই। বাবার ইচ্ছেটাই পূরণ করছি মায়ের হাত ধরে।
আচ্ছা, খুব ভালো।
হুম।
তোমার জন্য অনেক শুভকামনা positive বার্তার পক্ষ থেকে। আর তুমি মূলত কি ধরনের নাচ শেখাও?
আমি মূলত রবীন্দ্র নৃত্য শিখিয়ে থাকি, আর এইসব নৃত্য নিয়েই আমার কালচার রয়েছে।
আচ্ছা, তো আজকে যেটা মূল টপিক, অনেকেই নাচকে ভাবেন যে শুধুমাত্র প্রফেশন, প্রফেশন নয়, অনেকে নাচকে নিজের ফ্যাশন হিসাবেও নেয়। তো সেক্ষেত্রে নাচ শিখলে বা নাচ করলে কি কি ধরনের শারীরিক এবং মানসিক উপকার হতে পারে, এটা একটু ডিটেলসে বলো।
হ্যাঁ, একদমই তাই। আমরা নাচ শিখছি মানে এটা নয় যে শুধু নাই নাচটা আমরা করছি আমাদের নিজের ইচ্ছার মতো, তা নয়।
একদম।
নাচ করলে আমরা প্রথমত আমাদের পেশি শক্ত থাকে, দ্বিতীয়ত আমাদের মানসিক শান্তি দেয়, শরীরের অনেক রোগ বালাই আমাদের অনেক কিছু ঠিক হয়ে যায়। আবার ওজন নিয়ন্ত্রণ করতে খুব সাহায্য করে আমাদের এই নাচ। তারপরে আমরা নাচের সঙ্গে সঙ্গে আমরা গানটাও শুনছি, তাতে আমাদের মনের শান্তি হয়, মন নীরবতা বজায় থাকে। আবার নাচ করতে করতে আমাদের অনেক রকম মানে অনেক কিছু শিখতে পারি, যাতে পড়াশোনাও থাকে নাচের মধ্যে, শুধু যে নাচ তা নয়, তার মধ্যে আমরা অনেক কিছু শিখতে পারি, পড়াশোনার সাথে সাথে খেলাধুলারও জানতে পারি, আবার অনেক কিছু শিখতে পারি। তাই জন্য নাচে নাচ আমাদের খুবই গুরুত্ব, যেরকম পড়াশোনা সেরকম পাশাপাশি নাচ, আঁকা, গান এগুলো আমাদের করা উচিত। আর শরীরের অনেক শরীরের শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকে নাচ করলে।
আচ্ছা, আর এখন তোমার কতগুলো স্টুডেন্ট আছে?
আমার এখন টোটাল কুড়িটা মতো স্টুডেন্ট আছে।
নাচটা তুমি কোথাও শেখাও?
আমাদের গ্রামে শেখাই, আমাদের ছোট্ট ভাই বোনদের সাথে সবাইকে একসাথে নিয়ে আমরা এক হ্যাঁ, ওখানেই আমি একটা নাচের স্কুল খুলেছি ছোট্ট, তো ওখানেই সব বাচ্চাগুলোর সঙ্গে আমি একসঙ্গে নাচ করি।
ওখানেই তোমার সেন্টার? হুম, একসঙ্গে নাচ করো, বাহ।
হ্যাঁ,
আহ, আমাদের দর্শক অডিয়েন্স অনেকেই আছে, যেহেতু কত বছর বয়স থেকে তুমি ভর্তি নাও সেই বিষয়টা একটু ডিটেলসে বলো।
আমি সাধারণত চার বছর বয়স থেকে ভর্তি নিই, চার বছর থেকে নিয়ে থাকি, এরপর বৃদ্ধি অনুযায়ী মানে বয়স অনুযায়ী নিই, না নেওয়া নয়, একদম ক্লাস টেন ইলেভেন টুয়েলভও আমি নিই ভর্তি। তো যে কেউ যদি ইচ্ছা করে যে আমার কাছে শিখবে, তা সে শিখতে পারে।
আচ্ছা, পারবে।
হুম।
তো আমাদের পজিটিভ বার্তার এই যে টকশোর ডেসক্রিপশনে ওখানটায় রিক্তা পান্ডের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেন্টারের নাম বা স্কুলের নাম থাকবে। আপনারা যারা যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই আমি যোগাযোগ করার জন্য আবেদন করব। এ ধরনের একটা গ্রামের মেয়ে, সে একটা স্কুল খুলেছে, সেই স্কুলটা যাতে আরো একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই talk show, এবং আমরা এই ধরনের প্রতিভা যাদের আছে তাদেরকে কিন্তু এই talk show পর্দায় খুঁজে নিয়ে আসি। তো আমি আরেকটা কোশ্চেন করবো রিক্তাকে, যে নাচটাকে নিয়ে ভবিষ্যতে তুমি কিভাবে এগিয়ে যেতে চাও,
আমি তো ধরুন ডিএলএড করছি, শিক্ষা নিচ্ছি, আমি বাচ্চাদের শিক্ষা দেবো, সাথে সাথে সাইডে এই এই শিক্ষাটাও দেবো যাতে ওরা ভবিষ্যতে যেন কোনো রকম কোনো যেন বাধা না আসতে পারে, সব রকম যেন নিয়ে থাকতে পারে, নাচ নাচ শিখে যেন তারা মূল্য ইনকাম করতে পারে এবং সুস্থ মানে সুস্থ সবল সবাই মিলে যেন একসাথে থাকতে পারে। আর
আর ভবিষ্যতে যারা নাচ শিখছে তোমার মতো ভাই বোনেরা বা যারা ছোট, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে, যে কিভাবে তারা নাচটা নিয়ে এগিয়ে যাবে?
হ্যাঁ, তাদের তারা পড়াশোনা এখন বিশ্বভারতীতে পড়াশোনা হচ্ছে নাচ নিয়ে, সেটা নিয়ে তারা এগোতে পারে এবং তারা সোশ্যাল সাইটে অনেক রকমভাবে অ্যাক্টিভ থাকতে পারে, তাতে ওদের শিক্ষাটাও নেওয়া হবে, তার সাথে নাচও হবে, আবার মূল্য বৃদ্ধিটাও হচ্ছে। তো এইভাবে তারা নাচটাকে নিয়ে এগিয়ে যেতে পারে।
এগিয়ে যেতে পারবে।
হুম।
প্রথম কথা, খুবই ভালো লাগলো আজকে রিক্তার সঙ্গে কিছুক্ষণ কথা বলে। আমরা প্রত্যেকেই জানি যে, আপনারা প্রত্যেকেই জানেন যে জীবন একটা এমন জিনিস যেটা অন্যের ওপর ভরসা করে জীবন চলে না, তাই প্রত্যেককে স্বাবলম্বী হতে হবে। সবাই যে শুধুমাত্র পড়াশোনাতেই ভালো হবে এটা নয়, এক একটা ব্যক্তির বিভিন্ন ধরনের গুণাবলী থাকে, তার মধ্যে যাদের যে বিষয়টি নিয়ে ইন্টারেস্ট আছে, গুণাবলী আছে, তার সেটাকে চুজ করে সেটাকে নিয়ে এগিয়ে যাওয়া উচিত। তাতে কি সে একটা সফল কেরিয়ারও গঠন করতে পারবে, তার পাশাপাশি তার নিজের একটা পরিচিত হবে। প্রত্যেকের উচিত যে নিজের একটা পরিচয় তৈরি করা, পরিচয় বানানো। তো সেক্ষেত্রে বলবো যে যারা নাচ করতে ভালোবাসেন অবশ্যই তারা নাচটাকে নিয়ে এগিয়ে যাবেন। এবং এই সমস্ত যারা গ্রাম থেকে উঠে আসা রিক্তা পান্ডের মতো অনেক মহিলাই আছে ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে, যারা প্রথমে গ্রাম থেকে শুরু করলেও তারা কিন্তু একটা বড় জায়গায় পৌঁছায়। তো প্রত্যেকে আবেদন করব, আপনারা যারা চাইছেন যে যা পূর্ব বর্ধমানের ওরগ্রাম সারাউন্ড যারা আছেন, বাচ্চাদের স্কুলে অ্যাডমিশন করাতে চাইলে রিক্তা পান্ডের একটা স্কুল আছে, সেখানে কিন্তু আসার জন্য আবেদন করব। আজকের মতো এই পর্ব আমরা এখানে শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী।